আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা হলো, যাদের আকামার মেয়াদ নাই তারা কিভাবে দেশে গিয়ে আবার সৌদি আরবে আসতে পারবেন। আমাকে অনেকেই প্রশ্ন করছেন এই ব্যাপারে কিছু বলার জন্য। আমি আমার অভিজ্ঞতা থেকে বলি এবং আমি যা করছি আমি সেটাই আপনাদের কাছে তুলে ধরতেছি। আমার পাঁচ বছরের আকামা ছিল না, অর্থাৎ পাঁচ বছরের আকামা এক্সপায়ার হয়ে গিয়েছিল। তখন আমি দেশে যাওয়ার চিন্তা করলাম। আপনাদের মতো এরকম আমিও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছিলাম অনেক সময়। আমি তখন থাকতাম মক্কায়। আমি মক্কা থেকে রিয়াদে গেছি, যেহেতু আমার কফিল ছিলেন রিয়াদের। আমি রিয়াদে গেছি। রিয়াদে গিয়ে এম্বাসিতে গেলাম। এম্বাসিতে আমার কাগজপত্র কিছু জমা দেওয়া লাগছে, অর্থাৎ পাসপোর্টের ফটোকপি, আকামার ফটোকপি আমি জমা দিছি। দেওয়ার পরে ওরা আমাকে বলল যে কিছুক্ষণ অপেক্ষা করেন। আমি কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমার কাগজপত্রগুলো ওরা সিল মেরে আমার হাতে দিয়ে দিল। আমি অবশ্য ওদেরকে বলছি যে আমি হাতে হাতে নিয়ে যাব, আমাকে দিয়ে দেন। তারা দিয়ে দিল। এতে মনে হয় এক ঘন্টা সময় আমার ব্যয় হয়েছে। এক ঘন্টা ব্যয় হয়েছে। এক ঘন্টার পরে আমি কাগজপত্রগুলো নিয়ে, যেহেতু আমার কফিল ছিল সাজির, অর্থাৎ দোয়াদমির কাছে, আমার কফিলের মুক্ত আমেল হলো দোয়াদমি। আমি এখান থেকে কাগজপত্রগুলো নিয়ে আমি সোজা একটা ট্যাক্সি নিয়ে বাস স্ট্যান্ড চলে গেলাম। সেখানে গিয়ে দোয়াদমির একটা টিকিট কাটলাম। তো টিকিটটা কেটে আমি বাসে উঠে বসলাম। বাসে করে আমি দোয়াদমি গেলাম। তো আমার দোয়াদমি খুঁজতে খুঁজতে আমার রাত হয়ে গেছে। তো রাত্রে তো আর মক্তবা আমেল খোলালে নেই। আমি পরের দিন সকাল, আমি সেদিন রাত্রে সেখানে ছিলাম আমার এক সাদিকের কাছে বা পরিচিত মানুষের কাছে। পরের দিন সকাল ঠিক নয়টায় আমি মক্তবা আমেল অফিসে গেলাম আমার কাগজপত্রগুলো হাতে করে নিয়ে। আমি সেখানে গিয়ে আমাদের এক বাঙালি ভাই ছিল, ওনাকে জিজ্ঞাসা করলাম আমি একটু মক্তবা আমেলের অফিসার যিনি বা যেখানের উনি হেড, আমি একটু দেখা করতে চাই।
তো ওই ভাই আমার একটা উপকার করছেন, সেটা হলো উনি আমাকে দেখাই দিয়েছেন যে উনি আসলে এখান দিয়ে উঠবে, আপনি তখন ওনার সাথে সাথে চলে যাবেন। আসলে কারো ভায়া না হইয়া সরাসরি যদি নিজে কিছু করা যায় সেটা খুব তাড়াতাড়ি হয়। তো ঠিক কিছুক্ষণ পরে আমি ওই বাঙালি ভাইয়ের কাছাকাছি ছিলাম, আমি বললাম ভাই উনি আসলে আমাকে একটু দেখাই দেবেন শুধু। তো ঠিক উনি আমাকে দেখাই দিলেন। দেওয়ার পরে উনি সিঁড়ি দিয়ে উঠতেছে, আমি ওনার পিছনে পিছনে কতটুকু যাই সালাম দিলাম ওনাকে। সালাম দেওয়ার পর উনি পিছনে তাকায় দেখলেন, দেখে বললো যে এস মুশকিলা, আপনার কি সমস্যা? পরে আমি স্যারকে কাগজপত্রগুলো দিলাম। সিঁড়ি থেকে দোতলায় উঠছি ঠিক এই অবস্থায়। পরে উনি আমার কাগজপত্রগুলো দেখে রুমে আসেন। রুমে গেলাম, যাওয়ার পরে উনি আমার কাগজপত্র দিলেন, আপনি কি দেশে চলে যাবেন? যে আমি দেশে চলে যাব। পরে উনি আমার কাগজপত্রগুলো নিলেন, নিয়ে কী কী চেক করলেন কম্পিউটারে, কতগুলো জিনিস দেখে টেকে উনি আসলে সিল চপ্পর মাইরা এরপরে এটাকে আবার নিচে পাঠালেন, যেটা অফিসিয়াল ফর্মুলা, যা অফিসিয়াল যে কাজকর্ম ওগুলো উনি সারলেন। এটা করতে করতে আমার দুটা বেজে গেছে। এর ভিতরে আমার আর কোনো তেমন একটা বসে থাকতে হয়নি, বা এই কাজগুলোই চলতেছিল। তো দুইটা বেজে গেছে, আমাকে দুইটা বাজে উনি একটা স্লিপ দিলেন, নাম্বার দিলেন, নাম্বার দিয়ে বললেন যে আপনি এটা নিয়ে এখন যাও যাতে যান, যাও যাতে গেলে যাও যাতে আপনাকে খুরুজ লাগাই দিব, আপনি দেশে চলে যেতে পারবেন। তাহলে আমার দিন গেল কয়টা? এর আগের দিন আমি আমাদের এম্বাসিতে গেলাম, পরের দিন মুক্তবামে গেলাম, মুক্তবামে শেষ করে যদি দুইটা বাজে আমি জাওয়াজাতে গেছি, কিন্তু জাওয়াজাত অফিস বন্ধ হয়ে গেছে, সেদিন আর আমি করতে পারিনি। যদি আমাকে এগারোটার ভিতরে আমি সারতে পারতাম তাহলে ওই দিনই হয়তো আমি জাওয়াজাত থেকে আমার কাজকর্ম কমপ্লিট করে আমি সেদিনই খুরুজ লাগাতে পারতাম দুই দিনের ভিতরে। যাক, তবু আমার তিন দিন লাগছে। এর পরের দিন আমি জাওয়াজাতে গেলাম, জাওয়াজাতে যে স্লিপটা দেওয়ার পরে উনি আমার ফাইল বাইর করলেন, ফাইল বাইর করে দেখে টেকে আমাকে বললেন যে আপনি এত টাকা ব্যাংকে জমা দিয়ে আসেন। এখানে আপনাদেরকে একটু বলি, আপনি যদি ফিরে আবার সৌদি আরবে আসতে চান তাহলে আপনাকে জাওয়াজাতের যে ফিস, গভর্নমেন্ট ফিস, এটা আপনাকে পে করতে হবে। এটা আপনার প্রতি মাসে ছয়, প্রতি বছরে ছয়শো পঞ্চাশ টাকা করে, যেই কয় বছর আপনার ইয়ে হয়েছে, আপনার যে কয় বছর আপনার বাকি পড়ছে, এই কয় বছরের টাকাটা আপনাকে পে করতে হবে। সাথে আপনার জরিমানা পাঁচশো টাকা আছে, যদি একবার হয় পাঁচশো টাকা আপনাকে জরিমানা দিতে হবে। এই টাকাটা আপনি পে করলে আপনাকে জাওয়াজাত থেকে খরচ লাগাই দেবে। এবং আমি জাওয়াজাতকে সাথে সাথে জিজ্ঞাসাও করছিলাম যে আমি আমি পরের দিন গেলাম, যাই আমাকে যখন দিল আমি টাকা জমা দেওয়ার জন্য টাকা জমা দিলাম। দিয়ে এসে জাওয়াজাতকে জিজ্ঞাসাও করছি যে আমি এই যে খুরুজ লাগালাম, আমি কি আবার আসতে পারবো? বললো তুই কালকে আসতে পারবি, তুই আজকে চলে যা, তুই এর পরের দিনে তুই আবার ভিসা নিয়ে আসতে পারবি, তোর কোনো সমস্যা নাই, তুই আসতে পারবি। তো আপনাদেরকে যেটা বল, এখানে আরেকটা কথা বলে রাখি যেটা হলো গুরুত্বপূর্ণ। ব্যাংকে আপনারা যে টাকা জমা দিবেন এখানে একটু সমস্যা হয়। হয় কি, আপনার তো অ্যাকাউন্ট নাম্বার নেই, যেহেতু আপনি ফোল্ডার, আপনার যে কোনো একজন বন্ধুর অ্যাকাউন্ট দিয়া যেই ব্যাংকে, ব্যাংকের প্রত্যেক ব্যাংকে টাকাটা জমা নেয় না, আল রাজি ব্যাংকে নেয়। আল রাজির যেই শাখায় এই টাকাটা জমা নেয় আপনি ওই শাখায় যাইতে হবে। ওই শাখায় গেলে দেখবেন ম্যানুয়ালি টাকাটা জমা নেয়, ক্যাশ টাকাটা জমা নেয়। আপনাকে একটা ওরা হাতে লেখা না, কম্পিউটারে লেখা বা হাতে লেখা যেটাই দেখো, কম্পিউটারে লেখাই দেবে, দিয়ে একটা পেপার দেবে। অর্থাৎ আমরা যেটাকে বলি যে ক্যাশ পেমেন্ট করা বা ওই রকমে আপনি ওই ব্যাংকের মাধ্যমে বা ভূতের মাধ্যমে দিবেন, ভূতের মাধ্যমে দিয়ে আপনি এরপরে টাকা ট্রান্সফার করবেন না, এটা এই সিস্টেমের না। এই জিনিসটা একটু মনে রাখবেন। এটা হলো ক্যাশ পেমেন্ট করতে হবে আপনাকে, সেখানে নিয়ম আছে। গেলে দেখবেন ওরা অনেকেই দিতেছে সিরিয়ালে। আমারও এরকম একটু ভুল হয়েছিল, একটু লেট হয়েছিল, পরে আমি এটাকে সংশোধন করে নিছি, ব্যাস দিয়ে দিছি। দেওয়ার পরে আমি যখন যাওয়া যেতে গেলাম, যাওয়া যাতে আমাকে দিয়ে দিল। এবং আরও একটা জিনিস বলি, আমার পাসপোর্ট ছিল না, আমি নতুন পাসপোর্ট বানাই নিয়ে গেছিলাম। তো আমি যাও যাতে যখন গেলাম, আমি আমার পুরানা পাসপোর্টটাও দিলাম, নতুন পাসপোর্টটাও দিলাম। দেওয়ার পরে আমি যাও যাতে অফিসের ওনাকে বললাম যে আমার পাসপোর্টটা মালুমাত করে দেন, এই আমার নতুন পাসপোর্টটা মালুমাত করে দেন। উনি দেখলো, দেখে উনি আমার পাসপোর্টটা মালুমাতও করে দিলেন। সাথে সাথে মালুমাত করে দিই আমাকে খুরুজ লাগাই দিলেন। আমি খুরুজ লাগানোর মনে হয় দশ দিনের মাথায় আমি অলরেডি আমার ছ ষাট দিনের সময় দিয়েছে যে ষাট দিনের ভিতরে তুমি যে কোনো টাইমে চলে যেতে হবে। তো আমি দশ দিনের বেশি থাকি নাই, আমি চলে গেছি। আমি যাওয়ার আবার ঠিক পাঁচ মাসের মাথায় আমি আবার সৌদি আরবে আসছি। আমি বর্তমানে সৌদি আরবে আছি এবং আমি এখন কাজ করতেছি। আমি পাঁচ মাস যে ছুটিতে যেভাবে যাই আমি সেভাবে, আমার কেউ জানেও না যে আমি যে আসলে খুরুজে গেছি আবার নতুন ভিসা নিয়ে আসছি। আমি ঠিক ভিসাও প্রসেসিং করে গেছি, বা আমার আত্মীয় স্বজন যার কাছে ছিল ওর কাছে বললে আমাকে ভিসা পাঠাইছে। পাঠানোর আমি ভিসা প্রসেসিং করে এক মাস, মনে হয় এক মাস বা দেড় মাস লাগছে আমার প্রসেসিং করে সব কিছু করে আমি আবার সৌদি আরবে ঠিক পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মাথা আমি আবার সৌদি আরবে। যেভাবে ছুটিতে আমরা ছয় মাসের কথা বলে যাই, ওইভাবে আমি ছুটির মতো গিয়ে আমি আবার চলে আসছি। আপনাদেরকেও বলি, যারা এদিক সেদিক দৌড়াদৌড়ি করেন বা বিভিন্ন রকমের লোক ধরে আপনারা চলে যাওয়ার চেষ্টা করেন বা আবার টেনশানে থাকেন যে আমি আবার আসতে পারবো কি না, আমি আপনাদেরকে বলবো আপনারা এই পদ্ধতি অবলম্বন করেন, আপনি আবার আসতে পারবেন, কোনো চিন্তা নেই। তবে যদি আপনি জাওয়াজাতের টাকা পেমেন্ট না করেন তাহলে হয়তো আপনি আসতে পারবেন না। এর কারণ হলো আমি ওই অফিসে অনেকের দেখছি যে সেখানে টাকা, এখানে আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আমি মুক্তবা আমেলে দেখছি যারা জাওয়াজাতের টাকা জমা দিতে রাজি হচ্ছে না বা সেখানে বলছে যে আমাকে আমি আর আসবো না বা আমাকে টোটালি খরচ লাগাই দেওয়ার জন্য, মুক্তবা আমল সেটা করে না, সাধারণত করতে চায় না। যদিও করে অনেক ঘুরায়, আপনাকে অনেক দিন ঘুরাবে, নানান রকমের প্রশ্ন বা নানান তারা নানান রকমের অজুহাত তোলে, তো তারপরও করে দেয়, দিলে আর আপনি হয়তো আসতে পারবেন না। কিন্তু যদি আপনার আসার চিন্তা থাকে বা মনে করেন যে গ্যাঞ্জাম বা বদারেশন থেকে আপনি ইয়ে থাকবেন, তাহলে আপনি জাওয়াজাতের টাকাটা পেমেন্ট করে দিলে সর্বোচ্চ দুই থেকে তিন দিন সময় লাগবে। আমি বলে দিলাম, আমি তিন দিন, আমার দুই দিনে হতো, সেখানে আমার তিন দিন লাগছে। আমি তিন দিনের ভিতরে খুরুজ লাগাইয়া আমি দেশে চলে গেছি। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি বলছি আপনাদেরকে, তা আপনারা সেটা করতে পারেন। এভাবে হলে আপনারা যেয়ে আবার আসতে পারবেন। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্ত। আবার অন্য কিছু নিয়ে আরেকদিন আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।